উফ, ইস, লাগছে, প্লিজ আমাকে ছেড়ে দাও, আমার ভয় করছে। আলো গলা ফাটিয়ে কেঁদে কেঁদে চিৎকার করছে আর নিজে নিজেই জামা কাপড় ছিঁড়ছে। খুব ডেঞ্জারাস একটা মেয়ে। এই মেয়ে, কি করছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার কোনো কথাই শুনছে না। আমাকে ফাঁসানোর জন্য সে করছে এটা আমি নিশ্চিত। আলো বলল, তুমি আমার চরিত্র খারাপ করো না, আমি তোমাকে সব দেব, প্লিজ আমাকে ছেড়ে দাও, আমি তোমার দুটি পায়ে পড়ি। আলো জোরে চিৎকার করায় আম্মু আর আব্বু দুজনেই দরজা ভাঙার চেষ্টা করছে। শয়তান মেয়েটা জামা কাপড় ছিঁড়ে একদম অর্ধ উলঙ্গ হয়ে যাচ্ছে। আমার মুখ থেকে টু শব্দ বের হচ্ছে না। অনেকক্ষণ ধাক্কাধাক্কির পর অবশেষে দরজা ভেঙে ভেতরে ঢুকতে সক্ষম হয় আম্মু আর আব্বু। ভেতরে ঢুকলো। আলো কাঁদো কাঁদো কণ্ঠে আমার আম্মুকে দুহাত জড়িয়ে ধরে ন্যাকামো কান্না করে বুক ভাসিয়ে দিচ্ছে। মাথা তুলে বলল, আন্টি গো, আপনার ছেলে আমাকে একা রুমে পেয়ে কিভাবে নষ্ট করলো, এই দেখেন। হুমায়ুন বলল, হায় আল্লাহ, দেখলে মনে হবে সত্যিই ধর্ষণ করেছি। আন্টি বিছানায় থাকা এলোমেলো চাদর আলোর গায়ে জড়িয়ে দিল। আমি আমতা আমতা করে বললাম, বিশ্বাস করো আম্মু, আমি ওর সাথে কিছুই করিনি। আম্মু ঠাস ঠাস করে থাপ্পড় দিয়ে বলল, ছি, তোর মতো কুলাঙ্গার জন্ম দিয়েছি ভাবতেও ঘৃণা হচ্ছে। আম্মু, তুমি আমাকে মারতে পারলে? হ্যাঁ মেরেছি, তুই আর কোনোদিন ওই মুখে আমাকে আম্মু বলে ডাকবি না। তারপর আম্মু মুখে আঁচল দিয়ে কান্না করে যাচ্ছে। প্লিজ আম্মু, আমার কথা একটিবার শোনো, আমি কিচ্ছু করিনি, ও নিজে নিজেই। চুপ, একদম চুপ হারামজাদা। আন্টি, আমার এখন কি হবে? আন্টিকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে কথাগুলো বলছিলাম, আর এই চান্সে হুমায়ুনকে একবার চোখ টিপ মারলাম। এইবার বুঝবে আমার সাথে পাঙ্গা নেওয়ার মজা। কাঁদিস না মা, এই খবর আর কেউ জানবে না। কিন্তু আন্টি, আমার চরিত্রে যে দাগ পড়েছে তা আমি মুছবো কেমন করে? চিন্তা করিস না, আমরা একটা না একটা ব্যবস্থা করবই। আলোকে নিয়ে চলে আসলো। রুম থেকে চলে যাওয়ার পর আমার এক বন্ধুকে ফোন করে সব কথা খুলে বললাম। কি বিশ্বাস হচ্ছে না, আলো আমার বড় ভাইয়ের শালী, আজকে সকালে আমাদের বাসায় বেড়াতে এসেছে। আলো দেখতে অনেকটা ইনোসেন্ট আর কিউট, কিন্তু ভাই বিশ্বাস কর, ওর ভেতরে সব ভেজাল। ওরে দেখতেই আমার কেন জানি ওর চুল ধরে টানতে ইচ্ছে করে। আমার রুমে গভীর ঘুম চলে আসলো। হঠাৎ কে যেন লুঙ্গি ধরে টানাটানি শুরু করে দিল। ঘুমের মধ্যেই দিলাম এক ঘুষি। ঘুষি খেয়ে তো আলো আরো রেগে গিয়ে দিল আমার লুঙ্গি ধরে এক টান। এই অবস্থা দেখে আমি মান সম্মান বাঁচানোর জন্য লুঙ্গি যেভাবে হোক নিজের কবজায় আনতে চাচ্ছিলাম, কিন্তু লুঙ্গি পরপর করে ছিঁড়ে দুই ভাগ হয়ে গেল। ভাগ্য ভালো আমার নিচে আরেকটা প্যান্ট ছিল। ছাড় বলছি, নয়তো ভালো হবে না বলে দিলাম। মেয়েটি বলল, তুই আমার কি করবি? তোর নামে মামলা করব, জেলের ভাত খাওয়াবো, হি হি হি। আর আমি তোকে বিয়ে করব, জামাই বানাবো। তোর মতো মেয়েকে বিয়ে করতে আমার বয়ে গেছে। সারা জীবন কুমার হয়ে থাকবো, তারপরেও তোকে বিয়ে করব না। 100 বার করবি, কান টানলে মাথা আসে না, করব না। দেখবি তোকে আমি আমার স্বামী বানাবো। তারপর হঠাৎ করে আমার মাথায় বুদ্ধি আসলো। আমি চিৎকার দিতে লাগলাম, মা, বাবা। তখনই আলো আমাকে ছেড়ে দৌড়ে পালিয়ে গেল। এখন যদি আমি খাবার টেবিলে বসি তাহলে সবাই উঠে যায়। সবার সঙ্গে টিভি দেখতে বসলে আমাকে দেখলেই সবাই চলে যায়। বাড়িতে আমি খুব একাকিত্ব বোধ করছিলাম।
বেশ কিছুদিন পর সকাল 10টার দিকে উঠে ব্রাশ করার জন্য ওয়াশরুমের সামনে বেসিনের দিকে যাচ্ছিলাম। এমন সময় আলো দৌড়ে এসে বমি করতে লাগলো। আমি দেখে মনে মনে ভাবলাম, আজকে আবার কি ফোন দিয়ে আটকালো, এ তো দেখি আমার নিজের 12টা বাজার খবর। সবাই দৌড়ে আসলো, কেমন করে যেন আমার দিকে তাকিয়ে আছে। আমি মাথা নাড়িয়ে বললাম, না না, আমি কিছু করিনি, আমাকে ফাঁসিয়ে বিয়ে করার জন্য এসব আলো অভিনয় করছে। আম্মু বলল, ব্যাস আমরা তোর কোনো কথা শুনতে চেয়েছি, তোর এখন আলোকে বিয়ে করতে হবে, আর না হলে আমার বাড়ি থেকে চলে যা। বিশ্বাস করো প্লিজ আম্মু, আজকে তোদের বিয়ে, আর কোনো কথা হবে না। আমি আর কিছু না বলে ব্রাশ করা ফেনাগুলো ঢোক গিলে খেয়ে ফেললাম, কি আর হবে। তারপর ওরা সবাই যার যার রুমে চলে গেল। একটু ভালো করে তাকিয়ে খেয়াল করলাম আলোর পেটও একটু একটু ফোলা মনে হচ্ছে। আচ্ছা, অন্যের পাপের ফল আমার উপর চেপে দিচ্ছে না তো? আলো আমাকে মুখ ভেঙে ওখান থেকে চলে গেল। আমি অসহায়ের মতো তাকিয়ে থাকলাম। তারপর ওয়াশরুমে ঢুকে গেলাম। কিছুক্ষণ পর ওয়াশরুম থেকে বের হলাম। আলো চিত হয়ে আমার বিছানায় শুয়ে আছে। আমি বিছানায় উঠে লাথি দিয়ে আলোকে ফেলে দিলাম। ধাপ করে শব্দ আসলো পড়ে যাওয়ার। মনে মনে ভাবলাম, বাচ্চাটা তাহলে নষ্ট করতে সক্ষম হয়েছে আমি। খুশিতে পাশে থাকা ফুলদানি নিয়ে একটা চুমু দিয়ে দিলাম। ইয়াহু, I am win, আমি বাচ্চা নষ্ট করে দিয়েছি। আলো অনেক জোরে হাসতে লাগলো। এই, তুই এভাবে হাসছিস কেন? আর বাচ্চা কি নষ্ট হয়নি? এটা তো একটা বালিশ। প্রেগনেন্ট হয়েছি সেটা সবাইকে দেখানোর জন্য অভিনয় করেছি মাত্র। হায় আল্লাহ, আমার সাথে এত বড় ধোকা, তুই এটা কিভাবে করলি? শয়তান মেয়ের কথা শুনে তো আমি অবাক। আমাকে ফাঁসানোর জন্য প্রেগনেন্ট হওয়ার অভিনয় করছে। আলো আমার কান ধরে বলল, বল আমাকে বিয়ে করবি? ছেড়ে দে বলছি, আমি মরে গেলে তুই ধর্ষিতা হয়ে থাকবি। কান ছাড়, লাগছে তো আমার। যা, ছেড়ে দিলাম। শোন, বিয়ের পর আমার সাথে সপ্তাহে একদিন শপিং করতে যেতে হবে কিন্তু। আর আমার যখন ফুচকা খেতে মন চাইবে তখনই কিন্তু আনতে হবে। মাঝরাতে বাহানা ধরলে চকলেট খাইয়ে দিতে হবে। মামার বাড়ির আবদার পেয়েছো? একটা নিরীহ অসহায় ছেলেকে ফাঁসিয়ে দিচ্ছিস, আবার সংসারের চিন্তা মাথায় ঢুকিয়ে দিচ্ছিস। আমি কথাগুলো বলতে বলতে কষ্টে কেঁদেই দিতে ইচ্ছে করছে। আলো বলল, ওলে আমার বাবুটা কান্দে না। হাতের আঙুল দিয়ে চোখের পানি মুছে দিল। এক সপ্তাহ পরে আমাদের বিয়ে সম্পূর্ণ হয়ে গেল। এখন আমি বাসর ঘরের সামনে দাঁড়িয়ে হাতের আঙুল কামড়াচ্ছি। একটু পরে ভাবি এসে আমাকে ধাক্কা দিয়ে বলল, যা তোরা যুদ্ধ শুরু কর। ভাবি দরজা বন্ধ করে হাসতে হাসতে চলে গেল। এই বাড়িতে যদি সংসার করতে চাস তাহলে তোকে চাকরানি হয়ে থাকতে হবে, আর আমার কাছে একদম ভালোবাসার দাবি করতে পারবি না। আমি মন থেকে তোকে বিয়ে করিনি, আর আমি বাড়িতে আসার পর আমার পা টিপে দিতে হবে, বুঝেছিস? বাড়ির সমস্ত কাজ করতে হবে। এইসব নিয়ম মানলে আমার সঙ্গে সংসার করতে পারবি। বউ রাগান্বিত হয়ে ঠাস করে থাপ্পড় দিয়ে বলল, কথাগুলো আরেকবার বলতো। হুমায়ুন ভয় পেয়ে বলল, ঠিক আছে ঠিক আছে, তুমি যা বলবে তাই শুনবো। জামাইকে আরেকটা থাপ্পড় দিয়ে বলল, জানিস আমি তোর 4 মাসের বড়, সো এখন থেকে আপনি বলে ডাকবি, আর বাড়ির সবার সামনে তুমি করে, বুঝলি? ভয়ে চুপসে গিয়ে মাথা নেড়ে বললাম, বুঝেছি। আরে আমাকে এত ভয় পাচ্ছ কেন? আমি একটু রেগে গেলে এমন করি, না হলে কিন্তু আমিও অনেক ভদ্র মেয়ে, আর আমার মতো অন্য কেউ তোমাকে ভালোবাসবে না, দেখে নিও। এত জোরে জোরে চর মেরে এখন আবার ভালোবাসা দেখাচ্ছ? কি বললে? ভালো করে বলো। না না, আমি কিছু বলিনি। বলছি কি, আপনাকে না আজ অনেক সুন্দর লাগছে, আসো ঘুমিয়ে পড়ি। না, আমার লজ্জা করছে, আপনি না আমার বয়সে বড়। চুপ, মারবো আর একটা কষে থাপ্পড়। এ কথা বলে টান দিয়ে আলোর উপর ফেলে দিল হুমায়ুনকে। তারপর চাদরটা গায়ের উপর জড়িয়ে নিল। সম্মানিত দর্শক, আমাদের সমাজে এমন কিছু মেয়ে আছে, তারা জীবন সঙ্গিনী বেছে নিতে পিছপা হয় না, লাগে না তাদের কোনো মিডিয়া, এরা নিজের বিয়ের কথাবার্তা নিজেরাই করে। এই সমস্ত মেয়েরা অনেক বেশি ভয়ঙ্কর হয়। তাই আমি মঞ্জুর মোর্শেদ মনে করি এদের থেকে সাবধানে থাকা উচিত। গল্পটি ভাবনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।